যারা আহত হয়েছে এখনো কাজ চাচ্ছেন বিভিন্ন হাসপাতালে তাদের কোন সুচিকিৎসা বহু উন্নত মানের চিকিৎসার জন্য আমরা বিদেশে পাঠাতে পারি না এই দক্ষতা অন্তর্বর্তীকালীন সরকারের আপনি এখানে মনোযোগী হন নাই আপনি এখন অন্যান্য বিষয় নিয়ে অন্যান্য এজেন্ডা নিয়ে তৎপর হয়ে গেছে দয়া করে আপনারা আপনাদের যে জুরিস্টিকশন সেটার বাইরে গেলে সব কিছু হতকরণ হয়ে যাবে অবশেষে কিছুই করতে পারবেন না এখন আবার বলছেন স্থানীয় সরকারের নির্বাচন আর স্থানীয় সরকারের নির্বাচন আপনাকে চিন্তা করতে হবে না একটা ইন্টারনেট ব্যবস্থা করেন জনগণ যাতে সেবাটা পায় ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে তারা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে আপনি দয়া করে আমাদের তরুণ ছাত্র সমাজ যারা দীর্ঘ চৌধুরীর ভাষণ ধরে ছাত্র সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই জাতীয় নির্বাচনের পাশাপাশি দয়া করে আপনি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করে দেন কলেজ ইউনিয়নের নির্বাচন করে দেন আমাদের তরুণরা সেখান থেকে নির্বাচিত হয়ে আগামী দিনে জাতীয় নেতা হিসাবে নিজেদেরকে আত্মপ্রতিষ্ঠা করতে পারে সে লোককে আমরা দেখতে চাই আর আমাদের দূষণ বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কাজে লাগান অতীতে আমরা অনেক ভুল করেছি মহান মুক্তিযোদ্ধাদের আমরা একাত্তরে তাদের কাজে লাগাতে পারি নাই তাদেরকে আমরা মাঠে ময়দানে ছেড়ে দিয়েছিলাম তাদের সামনে কোনো লক্ষ্য ছিল না আপনারা ব্যর্থ হয়েছিলেন আজকেও এই অগণিত ছাত্ররা যারা আত্মত্যাগ করে মধ্য দিয়ে সামনে এসছে তাদেরকেও দেশ এবং জাতির কাজে লাগাতে হবে তারা যেন বিভ্রান্ত না হয় আমার হবে দয়া করে শিক্ষার পরিবেশটা সব জায়গায় আমাদের ছেলে মেয়েরা তারা যাতে তাদের লেখাপড়ায় ফিরে যায় সেই ব্যবস্থা করে অতীত একত্রিশ সনের পরে আমরা লেখাপড়ায় ফিরে গিয়েছিলাম নব্বইয়ের গণ আন্দোলনের পরেও আমাদের ছেলে মেয়েরা লেখাপড়ায় ফিরে গিয়েছিল কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার সেদিকে কোনো ব্রক্ষেপ নাই আপনি দশটা সংস্কার কমিশন করেছেন শিক্ষা কমিশন আপনার মাথার মধ্যে নাই এটাতে আপনি কি আমাদের সামনে মেসেজটা দিয়েছেন দয়া করে যেগুলো ইমিডিয়েটলি করা দরকার সেগুলো দ্রুততম সময় অবশ্যই করবেন আমাদের যা থেকে আপনারা দিগ্রান্ত করবেন না আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই ওয়ান ইলেভেন সরকার ফখরুদ্দিন মহমুদ্দিন যেমন পালিয়ে গেছিল এমন কোনো কর্মকাণ্ড করবেন i'll